জোকার।
হুম হুম বাক্য ধরে দেয়া দেয়া নেওয়ার জন্য এখন দেয়া দেয়া নেব, দেয়া দেয়া নিতে পারে কি হইলো, না দেয়া নিতে পারতেছি না তো পড়াইবো যে হে তো নিজে আত্মহত্যা করবো। ওদের জীবন রাত থেকে না রায় ভালো। তুই যে খারাপের খারাপ যাইড়িয়া সালবাল কোনোদিনও কেউ পড়াইবো না। কবে তো দরকার হয় আমি 2000 টাকা দেবো আপনার বিড়ি কামনে একটা যাইরা জাত রে সারে কাছে রাখেন যাতে উঠতি বসতি বাড়ে। আমি তো বাড়িয়ে ফেললাম না, আমার বাড়ির সহজ আনি বাড়ে 2000 টাকা আমার পক্ষ থেকে দেওয়া হবে। ওই ছাড় টিয়া দিয়ে থুয়ে যাবো গা তোমাকে মারার জন্য। এই ছাড় লাগা আমি, বুঝছো কি? ইট মারলে পাটকেল খেতে হয়। কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? সারেক মারবে সার মাফ করে দিবা, একটা মারলে 10টা মারবে, কি মনে হচ্ছে?
এই সারে বের গেছে আমার।
ওই ওই আমি তোর মামা না, হ্যাঁ আমি তো স্যার। স্যারের কয়া, স্যার এটা কয়া দেন এক 1971 সালে মুক্তিযুদ্ধে আমার দাদা মুক্তিযুদ্ধে ভারতের এক সৈন্যকে কানে গুলি মেরে কান ফুটো করে দিয়েছে।
তুমি তো
বাক্য ধরে দেখতেছি। জাদুঘর মানে কি? জাদুঘর মানে 1971 সালের যুদ্ধে আমার দাদার সাইকেল রাখা হয়েছে বাংলাদেশের জাদুঘর।
আমি ওটা লেখি একটু লেখ দিয়ে।
এবং অবদান মানে কি? অবদান মানে 1971 সালে আমার অবদান ছিল অনস্বীকার্য। না দেয়া দেয় না ওকে, দেয়া দেয় না ওকে।
আমি জাদুঘরে গিয়েছি।
জাদুঘর মানে কি? আমি জাদুঘরে গিয়েছি। জাদুঘর কি লিখছে? পলাশ মুক্তিযুদ্ধ জাদুঘর রাজারবাগে অবস্থিত। তুমি কি লিখবে জাদুঘর দিয়া? বলো যে আমাকে জাদুঘরে রাখা উচিত, এটা লেখো। দেয়া দেয় তো লিখতেছে।
এনে জাদুঘর হলো।
ধমক আমার ফোনই ভয় হচ্ছে। ঠিক আছে, আজকের মতো আমি তোমাকে এই পর্যন্তই ক্লাস নিলাম, পরবর্তীতে অন্য একটা ক্লাস নিয়ে হাজির হব। ঠিক আছে, আজকের মতো অনলাইন ক্লাস এখানেই শেষ। সালাম দে একটা।
সালাম।
সালাম ও দেন, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, না দিলে পরে আমি আর এভাবে আপনাদের সামনে পড়াশোনা করব না। কা কা ধরে গেলাম আর মধ্যে এখানে ক ক ক ভালো ক একটা সাবস্ক্রাইব আসলি পরে আমি তোমাকে 1000 টাকা দিব। যাও ক ক তোমার মুখ দিয়ে বাইরে যাবে। কজে কজে আমার মামার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন। ভালো ভালো রেখো, ভদ্রভাবে বলো। হ্যাঁ বলো। এরম চুল নিয়ে দর্শকরা দেখবো না তো। হুম হুম তুই স্টাইল নি পাঙ্কু কর, তাহলে সে দেখবো। পড়ার আগে লিপস্টিক দিয়ে আসলে আর একটু ভালো হতো। লিপস্টিক তো দিছিলাই কে, পড়ার আগে অত খাজানি কে? ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে শেষ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নিন। এরকম জেডে সালফাল।